ওগো, একটিবার জাগো। স্বামী মরি জাগো গো, স্বামী মরি জাগো গো, একটিবার জাগো। আরে জাগো জাগো ওগো স্বামী, ওগো অভাগিনীর পতি, একবার উঠিয়া তুমি নয়ন মেলে আর সোনার পালঙ্ক পেয়ে ওগো কতই নিদ্রা যায়, একবার উঠিয়া ওগো কর গো ভজন। ওগো একটিবার সাড়া দাও না। একই রন্ধন পঞ্চম ব্যঞ্জন, আর রঞ্জন হলো খর খর, ওগো ব্যঞ্জন হলো বাসি, একবার জাগিয়া ওগো ওঠো গো মেলে। এ কি যেন আজ বারবার স্বামীকে আমি ডাকছি, আজ যেন স্বামী মোর সাড়া দেয় না। মা বলেছিল, ওরে বেহুলা, কেউ যদি ঘুমে যায় তার কাছে নিদ্রা জাগ্রত না করতে। আমি আমার স্বামী নিদ্রা আর জাগাবো না। এই মুহূর্তে যেন নারী কর্তব্য যা রয়েছে স্বামীর চরণ সেবা করা। আজ আমি বাসর করে আমার স্বামীর চরণ সেবা করব, আর সারা রাত্রি জাগ্রত হয়ে থাকব। স্বামী মরি জাগো রে, স্বামী মরি জাগো রে, ওগো, আর কাঁচা নিদ্রা তোমার আমি জাগ্রত করব না, তুমি নিশ্চিন্তে বিশ্রামে মগ্ন হও গো। আজ বাবাকে আমি কথা দিয়েছি, সারা রাত্রি জেগে থাকবো, তোমাকে রক্ষা করব। তুমি বিশ্রামে মগ্ন হও, আজ আমি তোমার চরণ সেবা করব, তোমার চরণ সেবা করব। ঘুমা ও গো প্রাণীনাথ, ঘুমো ও গো তুমি, ঘুমো ও গো প্রাণীর স্বামী, ঘুমো ও গো তুমি, ঘুমো ও গো প্রাণীর স্বামী, ঘুমো ও গো তুমি। কণ্ঠি বলে গান শুনিয়ে, কণ্ঠি বলে গান শুনিয়ে, ঘুম পাড়াবো আমি, ঘুমো ও গো প্রাণের স্বামী, ঘুমো ও গো তুমি, ঘুমো ও গো প্রাণের স্বামী, ঘুমো ও গো তুমি, ঘুমো ও গো প্রাণের নাথ, ঘুমো ও গো তুমি।
তুমি বিশ্রামে মগ্ন হও গো। আজ আমার বড় সৌভাগ্য তোমার চরণ সেবা করা, তোমার আমি চরণ সেবা করবো গো।
এই তো মা জননী, কিন্তু এ কি আমি দর্শন করলাম? সে বিপলা বালি তো এখানে জেগে রয়েছে। না, ওই তো মা বলেছিল আমাকে, ওরে ওরে মা, তুই যখনই দেখবি সেই বিপলা বালি জেগে রয়েছে তখনই আমাকে স্মরণ করবি। তাই স্মরণ করে ওদের হইতে বলে গেল। তারা নয়ন দিতে বলেছে, মা জননী বাম চক্ষে রেখেছিল নিদ্রা নিশিকে গচ্ছিত করে তাদেরকে বলবো যাও যাও নিদ্রা নিরানি বেহুলা নয়নে, আর পরে তুমি ঝাঁকে ঝাঁকে।
এ আজ কোথা থেকে যেন আমার চোখে নিদ্রা দেবী ভর করেছে, আর নিদ্রার জ্বালা সহ্য হয় না আমার। ওগো ওগো স্বামী, আজ তুমি একটি বার উঠে কথা বলো গো। আজ নয়ন মেলে চাও, আর যেন ঘুমের জ্বালা সহ্য হয় না গো। দুই চোখ যেন অন্ধকারে নেমে আসে। একটি বার জাগো প্রভু, তুমি না বলেছিলে ওরে বেহুলা, এ হচ্ছে জয় পরাজয় নিশি। বাবা আমাদের রেখে গেছে বাসর ঘরে, সারা রাত্রি জাগ্রত হয়ে থাকো। আজ কেন নিদ্রায় মগ্ন হয়েছে গো? একটিবার জাগো, একটিবার নয়ন মেলে দাও, একটিবার নয়ন মেলে চাও গো। ওগো, আর স্বর্ণ পালঙ্ক পেয়ে তুমি কেন ঘুমিয়ে গেছো? আজ যেন আমার ঘুমের জ্বালা সহ্য হয় না আমার। আহ আহ কি যতই আমি যেন জাগতে চাই ততই যেন দুই নয়ন আমার নিভে আসে। তবে কি আমার স্বামীকে রক্ষা করতে পারবো না? ওগো একটি বার জাগো না, একটি বার জেগে বেহুলা বেহুলা বেলে নয়ন মেলে চাও, একটি বার নয়ন মেলে চাও, একটি বার নয়ন মেলে চাও। আর যেন নিদ্রার জ্বালা সহ্য হয় না আমার। একটি বার নয়ন মেলে চাও। ওই আমার ঘর আসি নয়নে, ওগো জাগি কে মনে, আমার ঘুমা সে নয়নে, একা জাগি কে মনে।
ঘুমাসে নয়নে একা জাগি কে মনে। একটিবার সাড়া দাও, একটিবার, একবার জাগো জাগো প্রাণী নাথ গো। একবার উঠো উঠো প্রাণী স্বামী গো। মোরা জাগি যুগলে আমার ঘুমা সে নয়নে, একা জাগি কে মনে। একটিবার জাগো, আর যেন সহ্য না, একটিবার। আমার শ্বশুর বাবা লেগেছে, আমার শ্বশুর বাবা লেগেছে। বোমা থাকি ও জাগিয়া আমার ঘুমা সে নয়নে, একা জাগি কে মনে, আমার ঘুমা সে নয়নে, একা জাগি কে মনে, আমার ঘুমা সে নয়নে, একা জাগি আর যেন নিদ্রার জ্বালা সহ্য হয় না। ওগো 33 কোটি দেব দেবগণ, পশু পাখি পশু মাতা গাছপালা, আজ যেন আমি নিজের ইচ্ছায় ঘুমোতে চাইনি। আজ যেন নিদ্রা দেবী আমার চোখে ভর করেছে, আর যেন নিদ্রার জ্বালা সহ্য হয় না। ওগো বসু মাতা, আজ আমার স্বামীকে তোমার দিন তোমার চরণ স্থলে রেখে যাচ্ছি। আমার স্বামীকে রক্ষা করো গো মা, আমার স্বামীকে রক্ষা করো। আহ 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 আহ।
এই তো সে বিপুলাবালী নিদ্রায় গেছে, বিলম্ব নয়। দেখা যায় বেহুলার কেশ হয়েছে মৃত্তিকার সঙ্গে ছড়ানো, সে কেশ হইতে উঠে বসি শূন্য পালঙ্কে, কিন্তু দংশনের সরঙ্কে একেবারে মতো আমি সে বালার অঙ্গ দেখিনি। সে অনিরুদ্ধ উষা এই মর্তের বুকে কি এমন রূপ পেয়েছে, সে কি না আজ আমি একই দর্শন করলাম, আজ আমি একই দর্শন করলাম। মনে আজ আমার আরাধ্য দেবতা এলো বাসর ঘরে এসে, আমি কি করে দর্শন করব? ওই আমি কেন হইবা আসলাম রে বিরি বালাদোষী বারে। লোক একটিবার উঠে কথা বললাম, একটিবার কথা বললাম, একটিবার কথা বল। আরে উঠো উঠো ওরে লখাই কত নিদ্রা যা, উঠো লখাই, উঠো লখাই, একটিবার উঠো। আরে কেমন দাম শিব আমি বলো লখাই, একটিবার কথা বললাম। আরে বালা রোজে মস্তক দেখি ময়ূর পালক আমি, আরে মুখমণ্ডল দেখি আমি পূর্ণিমার চাঁদি আমি। একটিবার উঠল, একটিবার উঠল। আরে হাসতে দেখি আমি মোহনবাসী আমি। উঠল উঠলে লখাই, উঠ একটিবার উঠ। আরে কমরেতে দেখি আমি সোনার বিছাই আমি।
আজ বেলা গেল, সন্ধ্যা হলো, হলো ভোর, তবু নাহি শুনি নাগিনী কান্নার সুর। লক্ষিন্দরকে দংশন করিবারে পাও যদি এত দুঃখ, কেমন করে দেখাবে তুমি সর্বকর্ম?
কি করে আমি করবো ধ্বংস? সে বালার অঙ্গ যে পবিত্র রয়েছে, কোন অপবিত্র কোনো চিহ্ন নেই।
বালার অঙ্গ পবিত্র রয়েছে বলে দংশন করিতে পারো না, তাই না? তাই চেয়ে দেখো, আজ বাসরের চারিকোণে রয়েছে অষ্টপ্রদীপে প্রজ্বলিত। নিঃশ্বাসের ফলে প্রদীপ নেমে যাবে এবং প্রদীপের তেল ছিটিয়ে যাবে লক্ষিন্দরের অঙ্গে। দেখবে অপবিত্র হবে সে, পশ্চাতে বিরাজ করিবে। সমুদ্রের ফেনার আমার অঙ্গে বলতে সিঞ্চন করিলাম মশা, যাও মশা বাসরের ঘরে। ঝাঁকে ঝাঁকে গিয়ে পড়ো লক্ষিন্দরের অঙ্গে, কামড়ের দ্বারা সহিতে না পেরে পদাঘাত করবে তোমার মস্তকেতে কালী। সুযোগ বুঝে দংশন করবে আজ বাম পায়ের কনিষ্ঠ আঙ্গুলে।
উত্তম যুক্তি মা, তাই তোমার মতো কার্য আমি সম্পন্ন করব। অষ্টম প্রদীপকে করেছি নিবি, বাসর ঘর অন্ধকার, হস্তে তেল ধারণ করলাম, ছিটাইব বালার অঙ্গে, অপবিত্র হলো বালার অঙ্গ। পদে তলে রইব মাথা মাথা করিয়া, পদাঘাতিত করে করব দংশন, নচেত ছেড়ে দেবো যাব মায়ের সূচুয়া ভুবনে। নাগিনী কামে হইয়ারি ও বাসারি ঘরে। উঠলে লখাই, পদাঘাত কর মস্তকে। আরে শোনো শোনো ওরে লখাই আমারই বাচন, উঠিয়া তাকে কর মস্তকেরই উপর। উঠল লখাই, আরে মহামূর্খ, পিতার মতো হচ্ছিস অহংকার, পদাঘাত করছিস মস্তকে। তাই দ্বিতীয় প্রথমত তোকে নিজে ভাই বলে ছেড়ে দিলাম, কিন্তু দ্বিতীয়বার যদি বলেছি তোকে ছেড়ে কথা। আরে দ্বিতীয় মানও ছাড়লাম তোরে ভাই বলিয়া, এই ভুল করলে দংশন করবো আমি যে। আরে মহামূর্খ, দ্বিতীয়বার পদাঘাত করলে আমার মস্তকের উপর এত দাম্ভিক, পিতার মতো হচ্ছে অহংকার। জানিস এই মুহূর্তে তোরে আমি দংশন করবো, ইহকালে তো পরকালে তুই মান করবি। আমার বিষ্টলে সর্বাঙ্গে জলে সার সার করবে। আরে দ্বিতীয়বার ছাড়লাম তোরে চন্দ্র সূর্য রেখে, তৃতীয়বার করলে ভুল দংশিব যে তোরে। প্রথমত করলে পদাঘাত পিঠের উপরে, নিজে ভাই বলে ছেড়ে দিলাম। দ্বিতীয়বার পদাঘাত করলে মামা পিঠের উপরে, চন্দ্র সূর্যকে সাক্ষী রেখে ছেড়ে দিলাম। তৃতীয়বার পদাঘাত করলে আমার মস্তকের উপরে, তাই তো ছাড়ব না, আমার সমান হয়েছে দংশন করা। 33 কোটি দেব দেবগণকে সাক্ষী রেখে গলার বাম পদের কনিষ্ঠ অঙ্গুলে আমি করলাম ধ্বংস।